ভগবতী দেবী
এই যে সকাল হয়ে গেছে, চান টান করে এসেছি। এবার বাইকে করে বাবার সাথে বাইকে করে এসেছি। তারপর এসে এবার মন্দিরের ভেতর ঢুকে গেছি। ঢুকে গিয়ে দেখি ঠাকুর তো আছে, কালী ঠাকুর। সব ধূপকাঠিগুলো জ্বালালাম, ওখানে গিয়ে মাটির মধ্যে রেখে দিয়েছি ধূপকাঠি। ওখানে চলে এসে এবার ধূপকাঠি ওইগুলো লাগালাম, ওই যে মাটির মধ্যে ধূপকাঠিগুলো জ্বালালাম। তারপর তারপর ওইখানে গিয়ে এই যে আমি মা মা আমার এই যে মা বাবা একটা ছবি তুলেছে মন্দিরে, পয়সা ঢুকাইলাম। তারপর ওখানে সবাই এই যে আমরা ছবি তুলেছি দুজন মিলে। আর এই যে ঠাকুর কালীকে মালা পরাচ্ছে, এই যে আমি আর মামার কাছে ধূপকাঠি, ওই যে ভাবি, আমরা দুজন মিলে ধূপকাঠি নিয়ে আছি, বাবি তো ঝুড়ি নিয়ে আছে তো। আর আমি ওই যে মা মা ওইগুলো দিচ্ছে, ওই ফুল পুজো দিচ্ছে, ঠাকুর নমা করছে।
নমো। হাতে রাখো, হাতে রাখো, হাতে রাখো।
ধূপকাঠি মোমবাতি মন্দিরের মধ্যে আনবেন না।
দেখে আসো, পুজো দিয়েছি তো সব নিয়ে।
সচন্দন পুষ্প পত্রাঞ্জলি নম বিপত্তারিণী দুর্গা দেব্যৈ দুর্গা দেব্যৈ নম। সবাই থালায় দিয়ে দাও।
এই যে মন্দির মন্দির মন্দিরের ভেতরে ঢুকে গেছি, ঢুকে মালা পরাচ্ছে কালীকে। সবাই পয়সা বললো, আমি আমার আমি আমার এই পুজো দিয়েছি, এবার আমাকে টিপ করে দিয়েছে। এই ওখানে গিয়ে দাদার সাথে ওখানে গপু দেখেছি। তারপর গপু দেখে দাদা আমার সাথে ছবি তুললো, গপু গাছ। ঠিক আছে, সবাই লাইক করে দাও, ঠিক আছে।